এর বাইরে আমি একটুকু বেশিও করব না একটুকু কমও করব না আল্লাহ নবী তাকে জান্নাতি ঘোষণা দিয়ে দিয়েছ কিন্তু আমরা কি আমরা হয়তো সবে বরাতের রাতে বিশাল নফল সুনাত আদায় করলাম তারাবির জন্য বিশাল মসজিদে ভিড় করলাম সাতাশে রমজানের রাতে সবে কদর নাম দিয়ে লাইলাতুল কদরের রাতে বিশাল মসজিদ সুন্নাত এবং নফল সালাতের ভিড় কিন্তু ফরোজ সালাতের খোঁজ নাই তাহলে কি আমরা জান্নাতে যেতে পারবো ফরজ বাদ দিয়ে আমাদের পক্ষে নফল এবং সুন্নাত দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব হবে না ঠিক তেমনি আমরা দান সাদকার বিষয়ে খুবই অগ্রগামী মসজিদে দান করলাম মাদ্রাসায় দান করলাম জালসায় দান করলাম কিন্তু আমার উপর যে জাকাত ফরজ হয়ে গেছে এটাই জানি না এবং জাকাত আদায় করলাম না তাহলে এত দান আমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না অন্যদিকে আমি এক রাখাতো সুন্নাত এবং নফল আদায় করলাম না তারাবির সালাতো আদায় করলাম না যে কোনো প্রকার সোনাতে এবং নফল আদায় করলাম না যে কোনো প্রকার অতিরিক্ত দান দিলাম না কিন্তু যতটুকু আল্লাহ আমার উপর ফরজ করেছে অতটুকু আদায় করলাম পৃথিবীতে কেউ আমাকে জান্নাতে যেতে বাধা দিতে পারবে না ইনশাল অতএব ফরজের গুরুত্ব আমাদের বুঝতে ফরজ ভিন্ন জিনিস তো জাকাত আমরা কিভাবে আদায় করব জাকাতের বিষয়ে এই অংশের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ যা আমাদের মনোযোগ দিয়ে শ্রবণ করা উচিত ইসলামী অর্থনীতি পুঁজিবাদী অর্থনীতিও নয় ইসলামী অর্থনীতি সমাজতান্ত্রিক সোশ্যালিজমও নয় ইসলামী অর্থনীতিতে যেমন ব্যক্তি মালিকানার স্বীকৃতি আছে ঠিক লাগামহীন ব্যক্তি মালিকানাও নয় পুঁজিবাদে লাগামহীন ব্যক্তি মালিকানা যেখানে কোনো নিয়ন্ত্রণ নাই যে পাঁচশো কোটি টাকার মালিক সে আরো এক হাজার কোটি টাকার মালিক হয়ে যাবে কোনো বাধা নাই আর যে গরিব সে পাঁচশো টাকা থেকে একশো টাকার মালিক হবে একশো টাকা থেকে পঞ্চাশ টাকার মালিক হবে না খেয়ে মারা যাবে কোন ইনকাম করবে আর যে পাঁচ হাজার টাকা ইনকাম করবে উভয় সমান ইসলাম এই দুইটার মধ্যবর্তী নিজাম নিয়ম পরিচালনা করে সেটা হচ্ছে ইসলাম ব্যক্তি মালিকানা স্বীকার করে যে পাঁচ টাকা ইনকাম করেছে এই টাকার মালিক সেই যে পাঁচশো টাকা ইনকাম করেছে এই টাকার মালিকও সে কিন্তু যে পাঁচ হাজার টাকার মালিক বা যে পঞ্চাশ হাজার টাকার মালিক তার উপর যদি লাগামহীন ব্যাংকে লোন নিয়ে আর সমাজের আর হাজার হাজার মানুষ দরিদ্র থাকবে আর এটা তার উপর কোনো দায়বদ্ধতা থাকবে না এটা কখনো ইসলামী নিজাম নয় ইসলাম হচ্ছে ওয়েলফেয়ার কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা যে কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থায় ধনী যেমন তার স্বাচ্ছন্দ্যের সাথে ধনী হওয়ার আনন্দ ভোগ করতে পারবে ঠিক ওই সমাজে একদম অধস্তন নিম্ন লেভেলের মানুষ তার ন্যূনতম হকটা পাবে না এটা কখনোই হবে না ওই ধনীকে বাধ্য করা হবে তার সম্পদ থেকে জাকাত দেওয়ার জন্য গরিব এবং মিসকিনের নিকটে জাকাত পৌঁছে দেওয়ার জন্য আজকে সমাজে যে ভারসাম্যহীনতা তৈরি হয়েছে সমাজে যে উঁচু নিচু তৈরি হয়েছে ধনী এবং গরিবের তার সবচেয়ে বড় কারণ হচ্ছে জাকাত না থাকা ইসলামী বিধিবিধান না থাকা ইসলাম চায় ভারসাম্যের মধ্যে মানুষ ধনী থাকুক ভারসাম্যের মধ্যে মানুষ গরিব থাকুক সুষম বন্টন হোক সম্পদের সুষম বন্টন যার কাছে যতটুকু থাকার দরকার ততটুকু থাক একজন সম্পদকে কুক্ষিগত করে বিশাল সম্পদের পাহাড় তৈরি করবে কোনো দায়বদ্ধতা নাই কোনো জবাবদিহিতা নাই দেশের মানুষের কোটি কোটি টাকা লোনের নামে ঋণের নামে নিয়ে সে ব্যবসা করতেছে আর আর দিকে দেশেরই আরেক দল মানুষ অর্থ সংকটে ভুগতেছে খাবার পাচ্ছে না কষ্ট করতেছে এটা পুঁজিবাদী সিস্টেমে চলতে পারে ইসলামে চলতে পারে না সম্মানিত বুঝতে জাকাতের ক্ষেত্রে ইসলামের মৌলিক বিধান হচ্ছে ইসলাম কখনই অনুৎপাদনশীল বিষয়ের উপর জাকাত চায় না আল্লাহ সুবাহ আমি অন্য এক বক্তব্যে বলেছিলাম যে ইসলামের মূল ভিত্তি হচ্ছে ইনসাফ আদেল আদাল ন্যায় পরায়ণতা আল্লাহ যা বিধান দিবেন তা শতভাগ ন্যায় পরায় চুল পরিমাণ অন্যায় বিধান আল্লাহ দিবেন এই জন্য আল্লাহর বিধান যে ন্যায় পরায়ণ তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে অনুৎপাদনশীল কিছুতে আল্লাহ আরোপ অথচ আমাদের সরকার আমার বাড়ির উপর ট্যাক্স নিচ্ছে আমার জমির উপর ট্যাক্স নিচ্ছে আমার বাড়ি থেকে আমি কোনো ইনকাম করতেছি না তবুও আমার জমি থেকে কোনো ইনকাম করতেছি না তবুও আমার উপর ট্যাক্স আরোপ করা হচ্ছে এটা জুল কিন্তু ইসলাম বলবে জি উৎপাদনশীল যেখান থেকে তুমি টাকা বানাও টাকা ইনকাম তোমার থাকা জমির আমার দাবি নাই। কিন্তু থেকে তুমি করলা উৎপাদন হলো এই উৎপাদনশীল প্রক্রিয়ার মধ্যে আমার দাবি আছে তুমি যেই বাড়িতে বসবাস করতেছো ওটা যদি কোটি টাকার বাড়ি হয় আমার কোনো দাবি নেই তুমি যে মোটর সাইকেল ব্যবহার করতেছো সেই মোটর কার হয় আমার কোনো দাবি নাই হাতের ঘড়ি যদি কোটি টাকার হয় জামা যদি কোটি টাকার হয় কোনো দাবি নাই কেননা এটার থেকে আমি টাকা বানাচ্ছি না টাকা ইনকাম করছি না আল্লাহর বিধান সবসময় ন্যায় পরায়ণ সৎ সততা ন্যায় পরায়ণতার সাথে আল্লাহ মানুষের উপর বিধান প্রয়োগ করেছে এই জন্য মানুষকে আদায় করতে এতটা বাধ্য করা হচ্ছে কেন এটা ন্যায় করবে না কেন না করাটাই অন্যায় তাহলে যখনই উৎপাদনশীল তখন জাকাত উৎপাদনশীল বস্তুর মধ্যে পৃথিবীর সবচেয়ে বড় দুটি বস্তু যা চিরন্তন এবং চিরস্থায়ী ভাবে উৎপাদনশীল হিসেবে গণ্য হবে সেই দুটি হচ্ছে স্বর্ণ এবং রৌপ্য চিরন্তন এবং চিরস্থায়ী চিরন্তন এবং চিরস্থায়ীভাবে ভাবে উৎপাদনশীল হিসেবে গণ্য হবে আজকের পৃথিবীতেও বসে থাকলেও স্বর্ণের দাম বাড়বে বসে থাকলেও আপনি স্বর্ণ দিয়ে ইনকাম করতে পারেন তো স্বর্ণ এবং রৌপ্য সাড়ে সাত ভরি সাড়ে তোলা। সাড়ে সাত ভরি স্বর্ণ সাড়ে তোলা রৌপ্য এই দুইটা হচ্ছে জাকাত আদায়ের মূল মানদণ্ড এই পরিমাণ স্বর্ণ অথবা পরিমাণ যে কোনো সম্পদ শুধু ক্যাশ টাকা হবে ব্যাংকে হবে এমন না আপনি ব্যবসা করছেন আপনার ব্যবসায়িক কারখানার মধ্যে ওই পরিমাণ সম্পদ আছে সেগুলো কি কি ধরনের সম্পদ সেটাও আমরা আলোচনা করবো কিছুক্ষণের মধ্যেই তাহলে সাড়ে সাত স্বর্ণ অথবা সাড়ে মূল্যের যে কোনো সম্পদ। থেকে আপনি উৎপাদন করেন টাকার ইনকাম করেন অথবা ক্যাশ টাকা কেন আজকের যুগে ক্যাশ টাকা স্বর্ণ এবং রৌপ্যের জায়গায় ব্যবহার হয় তাহলে আপনার উপর জাকাত ফরজ হওয়ার একটা শর্ত প্রয়োগ হয়েছে তাহলে আমরা যা আগে বললাম রমাজানের সাথে জাকাত সম্পৃক্ত নয় তো কিসের সাথে সম্পৃক্ত যেই যেই দিন আপনি এই টাকার মালিক হয়েছেন ওই দিন